হ্যালো সবাইকে, আজকের ওয়েদারটা কি সুন্দর দেখো, ঝমঝমিয়ে বৃষ্টি, যা গরম পড়েছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো দেখো আমাদের লেবু গাছে কি সুন্দর লেবু এসছে, দেখি কদিন থাকে।
আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, পটলের দোরমা। বলি না, বরমশাই যখন যেটা খেতে ইচ্ছে করে গুছিয়ে নিয়ে আসে। কাল রাত্রে নিয়ে এসছে পটলগুলো, বললো বানিয়ে ফেলো। আমি বলছি হ্যাঁ, কাঁচা কাঁচাই বানিয়ে ফেলবো। তাই রাত্রের বেলা ভালো করে পরিষ্কার করে রেখেছি। তাড়াহুড়োতে আগের ভিডিওগুলো করা হয়নি, আমি বলে দিচ্ছি। এই পুরটা হয়েছে আলু, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে কাজু বাদাম, নারকোল সব দিয়েই পুরটা বানানো হয়েছে। আর পটলগুলোকে ভেজে নিয়েছি, তারপর আস্তে আস্তে পুরগুলোকে ভরে নিয়েছি যাতে পটলগুলো ফেটে না যায়, সুন্দর করে ভরে নিতে হবে। তারপর এটা হচ্ছে পটলের দোরমা গ্রেভি। এর মধ্যে আছে পোস্ত, কাজু বাদাম, জিরা, লঙ্কা, সব আদা বাটা সব দিয়ে পেস্ট করে একটা পেস্ট তৈরি করে মশলাটা তৈরি কষিয়ে ভালো করে কষিয়ে তৈরি করে নিতে হবে। এরপর যে থালায় পটলগুলো সাজানো ছিল ওর মধ্যেই ঝোলটা ঢেলে দিতে হবে। বেশি নাড়াচাড়া করলে পুরগুলো বেরিয়ে যাবে, তাই আমি আর আলাদা করে কড়াইয়ের মধ্যে দিই না, ওটাকেই ঝোল যে পাত্রে পটলগুলোকে সাজিয়ে রেখেছি ওর মধ্যেই ঝোলগুলোকে ঢেলে দিয়ে ভালো করে ঝিমা আঁচে ফুটিয়ে নিতে হবে। আর নামানোর আগে একটু ওপর থেকে ঘি ছড়িয়ে দিতে হবে, তাতে টেস্টটা খুব ভালো আসে। আমাদের বাড়িতে পটলের দোরমা খেতে সবাই ভীষণ ভালোবাসে, আর আমার ছেলের তো পটলের দোরমা দেখলেও এত খুশি যে কি বলবো। ও এমনি সময় কিন্তু পটল খেতে চায় না, যখন পটলের দোরমা হবে তখন গুছিয়ে ও পটলের দোরমা দিয়ে পুরো ভাতটাই খেয়ে নেবে, আর অন্য কিচ্ছু লাগবে না। আমাকে বলে গেছে যে পটলের মধ্যে পুরটা ভরেছি ওটা কি বেশি আছে, তাহলে রেখে দিও, আমি কিন্তু রাতে রুটি দিয়ে খাবো। তাহলে ভাবুন ও কতটা পটলের দোরমা খেতে ভালোবাসে। তাই ওকে আমি ভাতটা ভালো করে গুছিয়ে মেখে দিয়েছি, আর সাথে ছিল কটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। আর ও মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে, তাই একটা মাছ ভাজাও সাথে দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে আজকে দুপুরে আমার ছেলের লাঞ্চ, আর আমাদেরও তাই।
কিরে মনা, ভাত নিয়ে যা।
ও পড়তে বসেছিল, তাই ওকে ডাক দিলাম যে ভাতটা এসে নিয়ে যা। আর নিজের মনপসন্দ খানা হয়েছে, তাই চটপট খেয়ে নিও।
কখন দিয়ে ডাকছি ভাত নিতে।
ভিডিওটা কেমন লাগলো জানিও।
ম্যান পার্সন খানা তাড়াতাড়ি ফিনিশ করবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।